Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা। আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের বাড়ির ছাদে গাছে, মানে নিচে গাছটা লাগানো আছে, ওপরে গাছটা বেয়ে উঠেছে, ফুল ধরেছে। ফুলটার নাম হচ্ছে অ্যালামন্ডা ফুল। অ্যালামন্ডা ফুলটা আজ তোমাদের তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখানো যাক। আমি সিঁড়ি দিয়ে উঠছি ছাদে, সিঁড়ির দরজাটা এবার খুলবো। তো দেখো ছাদে চলে এসেছি। আজকে চারিদিকটা মেঘলা মেঘলা ভাব। তো এই ফুলটা বর্ষাকালেই ফোটে, দারুণ ফোটে। দেখো হলুদ হলুদ ফুলগুলো, চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখানো যাক। এই দেখো হলুদ হলুদ ফুলগুলো দেখছো, কত মোটা মোটা জবা ফুলের মতো দেখতে, কিন্তু এটা জবা ফুল নয়, এটা অ্যালামন্ডা ফুল, হলুদ ফুল। আর একটাও কালার আছে, তোমাদেরকে পরে শেয়ার করব তোমাদের সাথে। এটা হলুদ কালার, দেখো কত সুন্দর ফুলটা। কিন্তু এই ফুলটায় পুজো হয় না, এটাই দুঃখের ব্যাপার। শো দেখানো, বাড়িতে শো, ছাদের ওপরে হয়েছে। দেখো প্রচুর হয়েছে, আরও হয়েছিল দুদিন, খুব বৃষ্টিতে কমে গেল। টাটা গাইস, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। টাটা।